যশোরে তরুণদের মধ্যে বাড়ছে এইডসের সংক্রমণ। আক্রান্তদের বেশিরভাগই শিক্ষার্থী। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত যশোরে 40 জনের বেশি ব্যক্তি এইডসে আক্রান্ত হয়েছেন, যার মধ্যে 25 জনই শিক্ষার্থী।
খুবই ভালো খবর, খুবই ভালো খবর। কারণ হচ্ছে যশোর তো ব্রিটিশ ভারত থেকে শুরু করে পাকিস্তান পিরিয়ড থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে যশোর একটা নামকরা জায়গা, ঐতিহ্যবাহী জায়গা। বাংলাদেশের অনেক ঐতিহ্যের সাথে এই যশোর জেলাটি জড়িত আছে। সেইখানে এইডস রোগী যদি যশোরে একটু বেশি না থাকে তাহলে তো হবে না। কারণ এইডস রোগীদের দৌড়ে যদি যশোর পিছনে পড়ে যায় তাহলে তো আমরা যশোরবাসীরা পিছনে পড়ে যাব। তাই দেখেন, এই এইডস রোগ কিন্তু আমাদের এই যশোরে আপনারা যেমনটা শুনলেন, এই তরুণ ছেলে মেয়েদের মধ্যে, অর্থাৎ 23 থেকে 25 বছরের মধ্যে বা 22 থেকে 25 বছরের মধ্যে যাদের বয়স, তাদের কিন্তু এখন একটু বেশি হচ্ছে। কারণ তরুণরা কিন্তু বুঝতে চেষ্টা করছে যে এইডসের দৌড়ে ঢাকা বা অন্যান্য জেলার থেকে আমাদের তো পিছনে পড়ে থাকলে হবে না। যশোর একটি গৌরব, মানে যশোর বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা জায়গা। যশোরকে সবাই চেনে। ইভেন আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে শুধু বলবেন যে যশোর আমার বাড়ি, সবাই কিন্তু এক নামে চিনবে। ইভেন আপনি যদি ইন্ডিয়াতে যান, অর্থাৎ ইন্ডিয়াতে যেয়ে যদি বলেন যে আমার বাড়ি যশোর, তাহলে আর কিচ্ছু বলা লাগবে না, সবাই দেখবেন আপনাকে কেমন রেসপেক্ট করে। সো আমাদের এই যে তরুণরা যারা এইডসে আক্রান্ত হচ্ছে, তারা কিন্তু বিষয়টা জেনে শুনে যে যশোরের মুখ উজ্জ্বল আমাদের করতেই হবে, যশোরের সম্মান, যশোরের ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে। তাই সব কিছুতে যেমন যশোর এগিয়ে যাচ্ছে, এই এইডসের ক্ষেত্রেও এইডসটাকে আরও একটু সামনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের যশোরের ছেলেরা আপ্রাণ চেষ্টা করছে। তো তাদের জন্য দোয়া করবেন, তারা এগিয়ে যাক, আমরা সেই প্রত্যাশা করি।